আমরা পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের যেটি হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব, এখান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ টপিকের ভিতরে প্রথমেই আসে তাপমাত্রা পরিমাপের স্কেল সমূহ। এই তাপমাত্রা পরিমাপের স্কেল সমূহ কি কি? একটি হচ্ছে degree Celsius scale, degree Celsius এককে পরিমাপ করা হয়, এটিকে বলা হয় সেলসিয়াস স্কেল, সেলসিয়াস স্কেল। আর ফারেনহাইটে অর্থাৎ ডিগ্রি ফারেনহাইটে পরিমাপ করা হয়, সেটিকে বলা হয় ফারেনহাইট স্কেল, ফারেনহাইট স্কেল। আর একটি আছে কেলভিন এককে পরিমাপ করা হয়, সেটিকে কেলভিন স্কেল বলা হয়, কেলভিন স্কেল। এদের ভিতরে একটা সম্পর্ক আছে, অর্থাৎ এদেরকে যদি আমরা স্কেল অনুযায়ী বিবেচনা করি, অর্থাৎ তিনটি, এ তিনটি কিন্তু তিনটি থার্মোমিটার। আমরা স্বাভাবিকভাবে যদি বলি এ তিনটি হচ্ছে থার্মোমিটার। স্কেল বললে আমরা আমাদের কাছে অনেক সময় মনে হয় দৈর্ঘ্য পরিমাপের কোনো একটি বিষয়, কিন্তু আসলে তা না। স্কেল বলতে এখানে থার্মোমিটারে আমরা যদি খেয়াল করি তাহলে এক প্রকার স্কেলের মতো দাগ কাটা, ছোট ছোট দাগ কাটা থাকে। এই ছোট ছোট দাগগুলো থেকে আমাদের কিন্তু শরীরের তাপমাত্রা পরিমাপ করি। আমরা সাধারণত ডাক্তারের দোকানে যখন গায়ে জ্বর নিয়ে ডাক্তারের চেম্বারে যাই, তখন আমরা খেয়াল করি যে আমাদেরকে একটি থার্মোমিটার দান করে মানে দেন ডাক্তার, যে তাপমাত্রাটা পরিমাপ করার জন্য। সাধারণত ওটা ফারেনহাইট স্কেলে থেকে থাকে। আর আমরা ডাক্তারের ওখান থেকে যে স্কেলটা অর্থাৎ যে থার্মোমিটারটা পেয়ে থাকি সেটি হচ্ছে ফারেনহাইট স্কেল, আমরা বলতে পারি সেটি হচ্ছে ফারেনহাইট স্কেল। এই তিনটি স্কেলে আমরা যদি তিনটি স্কেলকে আঁকার চেষ্টা করি তাহলে তিনটি স্কেলেরই তিনটি বৈশিষ্ট্য আছে। এই তিনটি স্কেলের তিনটি বৈশিষ্ট্য বিদ্যমান।
যদি এই তিনটি স্কেল হয়ে থাকে এবং আমরা প্রথমটিকে ধরলাম ডিগ্রি সেলসিয়াস স্কেল অর্থাৎ সেলসিয়াস স্কেল, এটি ডিগ্রি ফারেনহাইট স্কেল এবং এটি কেলভিন স্কেল। এই স্কেলে কিন্তু এই ছোট ছোট কিন্তু দাগ কাটা থাকে। এই এই দাগগুলো অনুসারে যদি এর ভিতরে মূলত পারদ প্রবেশ করানো থাকে, পারদ থার্মোমিটারও আমরা বলে থাকি কেউ কেউ। তো এই তিনটি স্কেলের ভিতরে আমাদের বেশি ব্যবহৃত অর্থাৎ ডাক্তারের দোকানে আমরা যেগুলো দেখে থাকি সেগুলো হচ্ছে ফারেনহাইট স্কেল এবং আমরা এই স্কেল তিনটি সম্পর্কে শিখব, প্লাস স্কেল তিনটির ভিতরে একটা সম্পর্ক বিদ্যমান সেটিও আমরা জানব। তাহলে দেখো, প্রথমটা আমরা ডিগ্রি সেলসিয়াসে এঁকেছি, যেটি সর্বোচ্চ তাপমাত্রা নির্দেশ করে একশো ডিগ্রি সেলসিয়াস। আর যে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় এই তিনটি স্কেলই কত কত নির্দেশ করে আমরা সেগুলো একটু খেয়াল করি। এটি আমরা নির্ণয় কোনো একটি তাপমাত্রা টিসি দিতে পারি, আর ফারেনহাইটের ক্ষেত্রে টিএফ দিতে পারি, আর কেলভিন স্কেলের ক্ষেত্রে আমরা টিকে দিতে পারি। যেখানে সেলসিয়াস স্কেল একশো ডিগ্রি সেলসিয়াসে পরিণত হয়, সেখানে ফারেনহাইট স্কেল দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট প্রকাশ করে এবং কেলভিন স্কেলে সেখানে তিনশো তিয়াত্তর কেলভিন প্রকাশ করে। এটি বইয়ে তোমাদের আঁকানো আছে, দেখতে পাবে, বই খেয়াল করলেও দেখতে পাবে। আর সর্বনিম্ন তাপমাত্রায় যেখানে ডিগ্রি সেলসিয়াসটা জিরো ডিগ্রি সেলসিয়াস প্রকাশ করে, সেখানে ফারেনহাইট স্কেলটা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট নির্দেশ করে এবং কেলভিন স্কেল সেখানে দুইশো তিয়াত্তর কেলভিন প্রকাশ করে। দশমিক পনেরো পনেরো আছে, এরপরে দশমিক পনেরো দশমিক পনেরো সেটি আমাদের উল্লেখ না করলেও কোনো সমস্যা নাই। যাই হোক, আমাদের ডিগ্রি সেলসিয়াস এবং কেলভিন স্কেলের ভিতরে একটি সম্পর্ক আছে, বিষয়টা তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। এখানে কম তাপমাত্রাটা জিরো ডিগ্রি এবং বেশি তাপমাত্রাটা একশো ডিগ্রি আছে, অর্থাৎ ডিফারেন্স কতটুকু, ডিফারেন্স আসছে একশো ডিগ্রি সেলসিয়াসের। আর কেলভিন স্কেলেও দেখো দুইশো তিয়াত্তর আর তিনশো তিয়াত্তর, ডিফারেন্সটা কিন্তু একশো একশো কেলভিনের, অর্থাৎ এই ডিফারেন্সটা সেলসিয়াসেও যতটুকু কেলভিনেও ডিফারেন্সটা ততটুকু।
আর ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে এই ডিফারেন্সটা কিন্তু একটু ব্যতিক্রম, এখানে একশো আশি ডিগ্রি ফারেনহাইটের পার্থক্য লক্ষ্য করা যায়। এবার যদি আমরা এই তিনটি স্কেলের ভিতরে সম্পর্কটা নির্ণয় করতে চাই তাহলে আমরা কিভাবে এই সম্পর্কটা নির্ণয় করব সেটি চলো একটু দেখি। তো আমাদের যে নির্ণেয় তাপমাত্রাটা, এখানে সাপোজ আমরা যে কোনো তাপমাত্রায় নির্ণয় ক্ষেত্রে যে বিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচিশ ডিগ্রি বা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস যেটি নিই না কেন আমরা সেটা পরে হিসাব করব। আমরা তিনটিকে একটি সূত্রের মাধ্যমে চিন্তা করতে পারি কিনা সেটি একটু দেখি। একটি সূত্রের মাধ্যমে যখন আমরা চেষ্টা করব তখন দেখো আমরা যে তাপমাত্রাটা নির্ণয় করব সেটিকে প্রথমে বসাতে হবে। আমরা কিন্তু এই তিনটি স্কেলের সম্পর্ককে তৈরি করার চেষ্টা করছি। তাহলে যে তাপমাত্রা নির্ণয় করব সেটি আগে লিখলাম, তারপর ক্ষুদ্রতম তাপমাত্রা বিয়োগ করলাম, তারপর নিচে সর্বোচ্চ তাপমাত্রাটা দিলাম, আবার ক্ষুদ্রতম তাপমাত্রাটা বিয়োগ করলাম, ইকুয়াল আমরা যদি ফারেনহাইটটা বিবেচনা করি তাহলে টি এফ হবে মাইনাস নিচে আছে বত্রিশ, সে বত্রিশটা আমাদের বিয়োগ করতে হবে, আর নিচে আমাদের দুইশত বারো মাইনাস বত্রিশ। তোমরা বুঝতে পারছো আশা করি, যে তাপমাত্রা নির্ণয় আমাদের সেই তাপমাত্রাটা উপরে লিখছি, তার থেকে ছোট তাপমাত্রাটা বিয়োগ করছি এবং নিচে সবচেয়ে বড় তাপমাত্রা থেকে আবার ছোট তাপমাত্রাটা বিয়োগ করছি। এবার যদি আমাদের টি কে বিবেচনা করি, টি কে ইকুয়াল দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই তিনশো তিয়াত্তর, বড়টা মাইনাস ছোটটা দুইশো তিয়াত্তর। তাহলে এইখান থেকে আমরা যদি এই সব কিছু বিবেচনা করি তাহলে দেখো এখানে সমান সমান চিহ্ন না, এখানে মাইনাস চিহ্ন। যাই হোক আমাদের এখানে যদি জিরো জিরো বাদ দিলে আমাদের T C divided by hundred equal T F minus thirty two divided by one eighty equal T K কেলভিনের তাপমাত্রা মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই হান্ড্রেড। এবার যদি এদেরকে আরও একটু আমরা আর একটু ছোট সংখ্যার নিচে ছোট আর একটু ছোট সংখ্যা নেওয়ার চেষ্টা করি তাহলে দেখা যাবে T C divided by five equal to T F by T F minus thirty two divided by nine equal T K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ। এখানে একশো একশো ছিল, আমরা সবগুলোকে কুড়ি দিয়ে ভাগ করেছি, নিচের সংখ্যাগুলোকে কুড়ি দিয়ে ভাগ করেছি। তাহলে কিন্তু আমরা যে উত্তরটা পেলাম এটি কিন্তু আমাদের নির্ণয় সম্পর্ক। তাহলে সম্পর্কটা কি দাঁড়ালো আমরা একটু দেখি। তাহলে আমাদের সম্পর্কটা দাঁড়ালো, যদি আমরা ফারেনহাইট স্কেলকে পরে লিখি তাতেও কোনো সমস্যা নাই, আগে পরে হলে সমান সমানের সমান সমানের এক্স্যাক্ট এক একটা করে এক এক জায়গায় আমাদের ঠিক থাকলেই হচ্ছে। তাহলে আমাদের T C by five equal T, আচ্ছা আমরা যেটা লিখেছিলাম T F minus thirty two by nine equal T K minus two seventy three divided by five. এই যে সম্পর্কটা আমরা পেলাম, এই সম্পর্ক থেকে আমাদের যদি কোনো একটি স্কেলের তাপমাত্রা দিয়ে দেওয়া হয় তাহলে অন্য স্কেলে যদি আমরা তাপমাত্রা নির্ণয় করতে চেষ্টা করি তাহলে আমরা সহজেই সেটা পারবো। আমাদের যদি বলা হয় দুই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস কে কেলভিন স্কেলে কেলভিন স্কেলে নির্ণয় করো নির্ণয় করো, এমন যদি হয় তাহলে আমাদের কিন্তু এই যে তাপমাত্রাটা দেওয়া আছে এই তাপমাত্রাটা হচ্ছে সেলসিয়াস স্কেলে, ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ টিসি এর মান এই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের টিসির মান যদি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে আমাদের নির্ণয় করতে বলছে কেলভিন স্কেলে, অর্থাৎ টি কের মান। তাহলে টি কে ইকুয়াল what. এখন আমাদের সূত্রটা বিবেচনা করতে হবে সেলসিয়াস এবং কেলভিনের এই দুটো। তাহলে আমরা জানি আমরা জানি T C divided by five equal T K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ। দুই পাশে ফাইভ আছে, নিচে ফাইভ উঠিয়ে দিতে পারি আমরা। তাহলে বিষয়টা হবে T C equal T K minus two seventy three. তাহলে দেখো T K equal T C plus two seventy three. তাহলে এটা হবে পঞ্চাশ যোগ দুইশো তিয়াত্তর equal three two three kelvin. উত্তরটা কেলভিন এককে আসবে। তাহলে আমরা কিন্তু যেখানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বলা আছে এবং কেলভিন স্কেলে নির্ণয় করতে বলা হয়েছে, এই সূত্র থেকে সেই দুটি পার্টই আমরা নিলাম, অর্থাৎ এই পার্টটা আমরা নিলাম না। যদি ইনকেস ফারেনহাইট স্কেলে থাকতো এবং ডিগ্রি সেলসিয়াস নিতে বলতো, তাহলে এই পার্ট এবং এই পার্টের প্রয়োজন ছিল আমাদের। সেরকমভাবে যদি আমরা করি আরেকটা, যে দুইশো অষ্টানব্বই কেলভিন কে ফারেনহাইট নিয়ে হিসাব করো, এরকম আসতেই পারে। তাহলে আমাদের এবার কেলভিনের পার্টটুকু অর্থাৎ এইটুকু নিতে হবে, প্লাস ফারেনহাইটের পার্ট এইটুকু নিতে হবে। তাহলে সূত্রটা আমাদের আসবে T F T F minus thirty two divided by nine equal T K minus two seventy three divided by five. আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের টি এফ এর মান যদি আমরা নির্ণয় করতে চেষ্টা করি, তাহলে টি কে এর মান দুইশো অষ্টানব্বই আমাদের বসাতে হবে। এখানে আমরা ডান পাশে কিন্তু কোনোটাই লিখে নিইনি, লিখে নেওয়া উচিত T K equal two ninety eight kelvin, T K equal to two ninety eight kelvin.
এবং টিএফ এর মান আমাদের নির্ণয় করতে হবে।
চিন্তা করে না আমরাও করে
তাহলে টিএফ এর মান যদি নির্ণয় করতে চেষ্টা করি তাহলে এখান থেকে লিখতে পারি T F minus thirty two equal টিকের মান দুইশত অষ্টানব্বই minus two ninety two seventy three into nine by five.
দুই করি
তাহলে এখানে হচ্ছে পনেরো পঁচিশ,
মাপ মাপ
তাহলে এখানে ক্যালকুলেটিং করলে আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ। আর তাহলে টি এফ এর মান নির্ণয় করতে গেলে পঁয়তাল্লিশ প্লাস থার্টি টু, পঁয়তাল্লিশ আর বত্রিশ, তাহলে আমাদের মোট হচ্ছে সেভেন্টি সেভেন ডিগ্রি ফারেনহাইট। এটি আমাদের নির্ণয় অ্যান্সার। তাহলে আশা করি এই যে আমরা উপরে যে সূত্রটা লিখলাম T C by five equal to T F minus thirty two by nine equal T K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ, এই সূত্র ব্যবহার করেই কিন্তু আমাদের এক স্কেল থেকে অন্য স্কেলে যেতে হবে। এখন যদি আমরা যে কোনো একটি তাপমাত্রা অর্থাৎ যে কোনো স্কেলে থাকলে আমরা এই সূত্র ব্যবহার করে অন্য স্কেলে যেতে পারবো বলে আমি আশা করি। তাহলে যাই হোক, আমরা পরবর্তী টপিকের যাই। আমরা পরবর্তী টপিকে আরেকটি ক্লাসে করব, এখনই করব কিন্তু আরেকটি ক্লাসে করব, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে গেলে সেটা আমাদের বুঝতে একটু অসুবিধা হয়, তার থেকে আমরা আরেকটি পার্ট তৈরি করি।